প্রিয় কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের কিছু চারা দেখাবো বিভিন্ন আইটেমের। যেরকম আমরা দেখাবো আপনার মাম্মি সাবেদা, 12 মাসি আটাবিহীন কাঁঠাল, ভিয়েতনামের 12 মাসি খাটো জাতের সুপারি এবং থাই 12 মাসি লাল জামরুল, তারপরে দেখো মিরাকেল বেরি, তারপরে দেখাবো আপনাদেরকে আমরা, তারপরে দেখাবো হচ্ছে আপনার যে নতুন নতুন জাতগুলো আছে, মিষ্টি জলপাই, সব মিলাই আজকে আপনাদেরকে কিছু চারা দেখাবো গোল্ডেন এইট পিয়ারা। আমরা প্রথমেই আপনাদের যে চারাটি দেখাবো সেটি হচ্ছে জামরুল চারা দেখাবো, তারপরে আমরা চলে যাবো ইনশাল্লাহ আপনার খাটো জাতের ভিয়েতনামের সুপারি দেখাবো। এই দেখতে পাচ্ছেন, এটা যদি আপনার ছাদ বাগানে যদি এমন একটি গাছ থাকে, মাশাল্লাহ, এটা টকটকে লাল হবে। এই দেখেন লাল হচ্ছে, টকটকে লাল, আর এটা থোকায় থোকায় ধরে, দেখতে পাচ্ছেন থোকায় থোকায় ধরে। এটা 12 মাসি লাল জামরুল। আপনার ছাদ বাগানের ছোট্ট একটা গাছ থাকলে আপনার বাচ্চা ন্যাচারাল ফ্রুটস খাবে, কোনো ফরমালিন মুক্ত ফল একদম আপনি নিজ হাতে তার বাচ্চাকে, আপনার বাচ্চাকে আপনি খাওয়াইতে পারবেন। মাশাল্লাহ, দেখেন ছোট ছোট গাছে 3 ফিটের একটি গাছ, দেখেন মাশাল্লাহ। এই গাছটা যদি আপনারা লাগান, আলহামদুলিল্লাহ, দেখেন ছোট গাছেই ফুল ফল আসে। তার ইয়ে কেমন, এই দেখেন এটা হচ্ছে থোকা থোকা ফুল আসে, থোকা থোকা। এটা হচ্ছে 3 ফিট হাইট আছে। প্রত্যেকটি চারা দেখেন খুব সুন্দর সতেজ এবং প্রায় চারাতেই মাশাল্লাহ ফুল আছে। আমি যদি দেখাই, প্রায় চারাতে ফুল আছে। এগুলো হচ্ছে 12 মাসি, 12 মাসি গোলাপ, একদম লাল টকটকে হবে সেই জামরুলটা। মাশাল্লাহ অনেক সুন্দর এই জামরুলটা। আপনারা চাইলে এই জামরুলের চারাগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এই হাইটের গাছগুলো ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন। মাশাল্লাহ প্রচুর চারা আছে এরকম সাইজের, আপনারা দেখেন এখানে প্রচুর চারা আছে। এই চারাগুলো আমাদের থেকে আপনারা নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। এগুলো 12 মাস হবে এবং লাল টকটকে যে আপনার জামরুলটা, ওটাই লিপস্টিকের মতন। আমরা এরপরে আরেকটা জিনিস দেখাই, ম্যাজিক ফ্রুটস, আমরা এটা পরে দেখাবো। আমরা এটা দেখানোর জন্য আমাদের টক জাতীয় যে জিনিসটা আছে ওইটা আমরা নিয়ে এসে তারপরে আপনাদের ওই ভিডিওটা করছি। তার আগে আমরা খাটো জাতের ভিয়েতনামের সুপারি দেখাবো। আমাদের কাছে দুইটি সাইজ পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে দেখেন, এই দেখেন এই একটা সাইজ খাটো জাতের সুপারি। এটা হচ্ছে খাটো জাতের, একদম খাটো জাত। দেখেন এই হাইটের গাছ পাবেন আমাদের কাছে। এগুলো সবে হচ্ছে আর 3 ফিট প্লাস চারা। এখানে প্রচুর চারা আছে, দেখেন প্রচুর চারা আছে মাশাল্লাহ। এখানে প্রচুর চারা আছে, আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আর এখানে কিছু আরো বড় সাইজের চারা আছে, আপনারা যদি আসেন এই পাশে দেখেন, আসেন চলে আসেন আমাদের এখানে যদি একটু দেখাই, এটা হচ্ছে কাঠ অলরেডি ভালো গোড়া মোটা হয়ে গেছে। এই দেখেন চারাগুলোর, এই দেখেন কত সুন্দর। আর সব চারাগুলো বস্তায় সেটিং করা। এই যে এই সাইডের চারা, এগুলো 4 ফিট প্লাস। যারা এই সাইজের খাটো জাতের ভিয়েতনামে সুপারি চারা লাগাইতে চান, অল্প দিনে যাদের ফল ধরবে, অল্প দিনে যারা সুপারি খেতে চান, তারা আমাদের থেকে এই খাটো জাতের ভিয়েতনামে সুপারির চারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারেন। এই চারাগুলো খুবই গুণগত মানসম্পন্ন, ভালো জাতের চারা, খুব ভালো মানের। আপনারা চাইলে আমাদের কাছে খাটো জাতের সুপারিগুলো নিতে পারেন। এখানে প্রচুর চারা আছে, দেখতে পাচ্ছেন, এখানে সব চারাই দেখেন, সব প্রচুর। এখানে ছোট, এটার দাম একটু কম, এই পাশে চারাটার দাম একটু বেশি। যারা যেই সাইজের চারাটা নেবেন তাদেরকে আমরা সেই সাইজের চারাটা দেবো। আর এটা আপনারা ওই যে অনেক সময় বলেন, বারবার প্রশ্ন করেন, ভাই কতদিনে ধরবে? এটা লাগানো 3 বছর পরেই ধরবে। এটা 4 ফিট বা 3 ফিট ওপর থেকে ফল ধরা শুরু হয়। আর এটা খুবই ভালো মানের একটি জাত। আপনারা নিঃসন্দেহে এই জাতের চারা আমাদের থেকে সংগ্রহ করে আপনারা বাণিজ্যিক বাগানও করতে পারেন, বাসার আঙ্গিনায়ও লাগাইতে পারেন। আর এখানে আপনাদেরকে কিছু পেয়ারার কলম দেখাবো, যেগুলো হচ্ছে মাতৃ কলম গাছ, একদম প্রিমিয়ার কোয়ালিটির। আমি ছোট্ট একটি গাছ ধরেছি, ছোট্ট একটি গাছ আমি যদি এখানে রাখি, দেখেন ছোট্ট একটি গাছ, এটাই ফল আছে কয়টা আমি দেখাই, 1 2 3 4 5 6 7 8। এই ছোট্ট একটি গাছ 8টা ফল আছে। আপনারা যদি অরিজিনাল মাদার গাছের থেকে যদি কলম করা হয়, এটা হচ্ছে গুটি কলমের গাছ, অরিজিনাল মাদার গাছের থেকে গুটি কলম করে এই গাছটা আমরা চারা তৈরি করেছি। যারা এই কোয়ালিটির গাছ নিতে চান, এই কোয়ালিটির ফল সহ ফুল সহ আমাদের কাছে প্রচুর চারা রয়েছে। আমি যদি এখানে দেখাই, প্রচুর চারা এখানে অ্যাভেলেবেল চারা আছে এবং প্রত্যেকটি চারাতেই ফল আছে। দেখেন এটা 12 মাসি গোল্ডেন এইট জাতের একটি পেয়ারা। এটি 12 মাস ফল দেয়, উচ্চ ফলনশীল একটি জাত। পেয়ারা খেতে অনেক সুস্বাদু। আপনার ছাদ বাগানে যদি এমন সাইজের একটি গাছ থাকে, আমি মনে করি মাশাল্লাহ আপনার আর আপেল কিনে খাওয়া লাগবে না। এই পেয়ারাতে যে পরিমাণের পুষ্টি রয়েছে, আপনি 1 কেজি আপেল খেলে যে উপকারিতা আছে, এ 100 গ্রাম পেয়ারা খাইলে সেই উপকারিতা আছে। ছোট্ট গাছে দর্শক, ছোট্ট গাছে এই দেখেন দুইটা, এ পাশে দুইটা, 4টা ফল আছে। তাহলে বুঝেন এই ছোট্ট একটি গাছে, এক হাতের একটা গাছে আপনার ফল চলে আসছে। তাহলে যদি গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না, যদি ভালো জাতের গাছ হয় আর ভালো মাতৃ কলম গাছ হয়। এখানে আমাদের সব মাতৃ কলম গাছের চারা, প্রত্যেকটি চারাতে ফুল ফল আছে। আর আপনাদের আজকে আর একটা জিনিস আমি শিখাইয়ে দেবো। যদি মনে করেন আপনার এই গাছে ফল আসছে না, তখন আপনি অনেকের পেয়ারা গাছ আছে যে গাছে ফল আসতে চায় না, তারা কি করবেন, তাদেরকে আমি একটা নতুন পদ্ধতি শিখাই দিই, আপনারা এই পদ্ধতিটা ফলো করবেন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই পাশটা এরম করে টান দেবেন, এইভাবে টান দিয়ে এই যে ডুগাটা ধরবেন, ধরে এরকম করে একটা ইয়ে দেবেন, দেখেন পট করে একটা শব্দ হবে। এই দেখেন একটা শব্দ হচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে একটা শব্দ হচ্ছে, এই যে একটা শব্দ হচ্ছে, এই যে এই চারার থেকে, এই ডোগার থেকে নতুন করে আবার আপনার ভরপুর আকারে ফুল ফল চলে আসবে। আর যারা এই পদ্ধতিটা ফলো করবেন তাদের জন্য খুব চমৎকার একটি ফলন দেবে ইনশাল্লাহ। এই গাছ থেকে ফলন নিতে হলে এরম করে পট করবে, এরম করে মুড়া দেবেন, পট করে একটা শব্দ হবে। এই গাছটা এভাবে রেখে দেবেন, কয়েকদিন পরে বুটার থেকে বুটার থেকে আপনার কুশি বেরিয়ে ফল চলে আসবে। এটা হচ্ছে নতুন একটি পদ্ধতি যেটা আপনাদেরকে শিখাই দিলাম। এই পদ্ধতিটা যদি ফলো করেন, আপনাদের যে গাছে ফল আসে না পেয়ারার, ওই গাছগুলোতে ফল চলে আসবে ইনশাল্লাহ। আমরা যেটা দেখাচ্ছিলাম যে আরও কিছু নতুন জাতের চারা দেখাবো, তার আগে আমি এখানে কিছু মিষ্টি কামরাঙ্গার চারা আছে, এই হাইটের মিষ্টি কামরাঙ্গার চারা নিতে চান, এখানে প্রচুর চারা আছে। মিষ্টি কামরাঙ্গার চারাগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন একদম অল্প দামে। এখানে যদি আমরা চলে আসি, এখানে আমাদের কাছে কিছু মিষ্টি তেঁতুল আছে। এই তেঁতুলগুলো এই হাইটের গাছ হবে। এটা 12 মাসে একটি জাত মিষ্টি তেঁতুল, খুব সুন্দর চারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এখানে আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, আপনারা হয়তোবা দেখলে একদম চমকিয়ে যাবেন। দর্শক, এটা চমকিয়ে যাওয়ার মতনই একটি ঘটনা। ছোট্ট দেখেন, কলম থেকে মাত্র 6 ইঞ্চি বেরিয়েই গাছে ফুল চলে এসেছে। কি জাত বলুন তো আপনারা পারেন কিনা? এটি হচ্ছে থাই 12 মাসি কদবেল। এটা 12 মাস হয় এবং অনেক বড় বড় সাইজের হয়। এটা আপনাদের ছাদ বাগানে একটি গাছ থাকলে আপনাদের গাছকে আপনাদের ছাদ বাগানে 12 মাস কদবেল খেতে পারবেন। এটাই সেই 12 মাসি কদবেলের চারা। আর আপনার আজকে আমি আর একটা জিনিস দেখাবো, দেখেন ছোট ছোট গাছে কিভাবে মিষ্টি আমড়া ধরে আছে। দেখেন, এই দেখেন ছোট্ট একটি গাছ, 1 ফুট হবে, 1 ফুটের একটি গাছে মিষ্টি আমড়া ধরে আছে। আপনি চাইলে আপনার ছাদ বাগানে এমন সাইজের একটি আমড়া গাছ রাখতে পারেন, যেগুলা আপনার ছাদকে 12 মাস ফল দিবে। আপনার পারিবারিক পুষ্টির চাহিদা, সবজির চাহিদা এটাই পূরণ করবে। আর এটা প্রচুর ধরে, থোকা থোকা ধরে। এটা চাইলে আমাদের কাছে এখানে দেখেন প্রচুর চারা আছে, একটু ছোট চারাও আছে এবং একটু বড় সাইজের চারাও আছে। যদি এই সাইজের চারাও নেন, এই সাইজের চারাটাও পেয়ে যাবেন। আর যারা একটু ছোট চারা নেবেন, ছোট চারাও পেয়ে যাবেন। আপনাদের কাছে এই জাতটা খুবই জনপ্রিয় একটি জাত। আর একটি জাত দেখাবো, এটি হচ্ছে নাকফল। নাকফল অনেকেই চিনেন না, আবার অনেকে চিনে থাকেন। এটা নাশপাতির মতন হয়ে থাকে, লম্বাটে হয়, নাক ফুলের মতন ঝুলে থাকে। আপনারা চাইলে এই নাক ফলের চারাটাও আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা অ্যাভেলেবেল চারা আছে আমাদের কাছে নাক ফলের, এগুলা জোর কলমের গাছ। আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করে আপনার ছাদে রাখতে পারেন। এখানে আর একটা জিনিস দেখায় আসেন, এই যে গাছ দেখছেন, এটা হচ্ছে মিরাক্কেল ফ্রুটস বলে। এটা এমন একটি গাছ যাতে যে ফলের ফল খেলে আপনি বাংলাদেশের যত রকম টক আছে, এই টক ফল আপনি এই ফল খাওয়ার পরে যদি খান, আপনার ফলগুলো মিষ্টি হয়ে যাবে। আপনি এটা খাওয়ার 2 মিনিট পরে যদি যে কোনো টক জাতীয় ফল খান, এটা ম্যাজিকের মতন কাজ করবে। আর এটা দেখেন 12 মাস হয়, এখানে ফল আছে, ছোট ছোট ফুল আছে, ভরপুর ফুল আছে। ফল ফুল সহ যারা আমাদের থেকে চারা নিতে চান, আমাদের কাছে ফল ফুল সহ চারা আছে। আপনারা চাইলে এই যে এরকম ফল ফুল সহ আমাদের থেকে চারা কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে মিরাকেল বেরি, যারা ম্যাজিক ফ্রুটস নামে চিনে থাকেন। চাইলে আমাদের কাছে এই হাইটের গাছগুলো আছে ফুল সহ। এ দেখেন ফুল বোঝায়, এখানে যদি দেখান, এই দেখেন ফুল অলরেডি গাছে বোঝাই হয়ে গেছে। আপনারা চাইলে দর্শক, আপনাদের পছন্দনীয় একটি ফল এই সেই মাম্মি সাবেদা। একটি একটি ফলের গড় ওজন 1 থেকে 2 কেজি। আপনারা চাইলে এই গাছ আপনার ছাদ বাগানে একটি রোপণ করতে পারেন। এই গাছের বৈশিষ্ট্য হচ্ছে গাছ লাগানোর 2 থেকে 3 বছরের ভিতরে ফল চলে আসে। আপনারা চাইলে এই গাছ একটা ক্রয় করতে পারেন। এই গাছের মূল্য অনেক বেশি। আপনারা চাইলে এই গাছ সংগ্রহ করে আপনার ছাদ বাগান, বাড়ির আঙিনা, মাঠ বাগানে একটি লাগাই রাখতে পারেন। এই গাছ নিতে হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে দাম শুনে পছন্দ হলে ভিডিও কলে দেখে শুনে তারপরে ক্রয় করুন। আসেন আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত 12 মাসি ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল দেখাবো আপনাদের। দেখেন এই সাইজের গাছগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই সাইজের গাছগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। এই ছোট ছোট গাছেই এখনই ফল চলে আসছে। এই গাছে অলরেডি মুচিও বের হয়ে গেছে। যারা এই গাছগুলো সংগ্রহ করতে চান এই হাইটের, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে কালেক্ট করতে পারেন। এটা ভিয়েতনামের আটাবিহীন 12 মাসি গামলেস কাঁঠাল। এটা হাজারি কাঁঠাল নয়, এটা পিঙ্ক কাঁঠালও নয়, এটা ইন্ডিয়ান সবুজ কাঁঠালও নয়, এটা ভিয়েতনামের সুপার আর্লি। আপনারা গুগলে বা ইউটিউবে সার্চ করবেন, সার্চ করে দেখবেন হৃদয় ভাই কথার সাথে কতটুকু মিল আছে। আপনারা সার্চ করলেই বেরিয়ে চলে আসবে সেই ভিয়েতনামের সুপার আর্লি গামলেস আটাবিহীন কাঁঠালটি। যারা আজকের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। যারা যে প্রান্তের থেকে দেখছেন, যারা দেশের বাইরের থেকে দেখছেন, তাদেরকে হাজারো সালাম। তারা আমাদের দেশের যোদ্ধা, তারা আমাদের বড় ভাই, তাদেরকে জন্য আমাদের দোয়া ও ভালোবাসা। তারা যারা আমাদের আজকের এই ভিডিও দেখে চারা ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আর আমরা ক্যাশ অন ডেলিভারিতে চারা বিক্রি করি না। আমাদের চারা ক্রয় করতে হলে 50% চারা, 50% টাকা আপনাকে আমাদেরকে বিকাশ বা আমাদের ব্যাংকে আপনাকে দেওয়া লাগবে। আর চারা বাদবাকি 50% যদি কুরিয়ারে নেন তাহলে 50% টাকা কুরিয়ার অফিসে দিয়ে তুলতে পারবেন। যারা আজকের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। আমার জন্য দোয়া রাখবেন যেন আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সামনে আবার উপস্থিত হতে পারি। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।